আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alif Commerce Academy নাটোরের পক্ষ থেকে আমি আলিফ স্যার তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসো আমরা আজকের অঙ্কটি দেখি। এটি হচ্ছে HSC ফিনান্স নবম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে ঝুঁকি ও মুনাফার হার। অঙ্কটি এসেছে ঢাকা বোর্ড 2023। সো অঙ্কটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অঙ্কটির নাম হচ্ছে আশা লিমিটেড এবং স্বপ্না লিমিটেডের বিগত 4 বছরের আয়ের হার নিম্নরূপ। আপনারা সবাই একটু অঙ্কের দিকে খেয়াল করেন। এখানে প্রকল্প অবলিক বছর 1 2 3 4, এখানে আশা লিমিটেড আর স্বপ্ন লিমিটেডের 4 বছর যে রিটার্নগুলো আসছে সেগুলো কি দিয়ে দিয়েছে। আমাদের ক নাম্বারে বলছে ঝুঁকিমুক্ত আয়ের হার কি। ঝুঁকিমুক্ত আয়ের হার কি, এটা কিন্তু আমরা খুব মানে স্বাভাবিকভাবেই বলতে পারি কি, ঝুঁকিমুক্ত বিনিয়োগ হতে যে আয়টা আসে সেটাই ঝুঁকিমুক্ত আয়ের হার। খ নাম্বারে আমাদের বলছে বিনিয়োগ বৈচিত্র্যায়নের মাধ্যমে ঝুঁকি হ্রাস করা সম্ভব, ব্যাখ্যা করো। অবশ্যই বিনিয়োগ বৈচিত্র্যায়ন মানে কি, একই প্রকল্পে বা একই জায়গায় সমস্ত বিনিয়োগ না করে বিনিয়োগ পোর্টফোলিও বা বৈচিত্র্যায়ন করার মাধ্যমে ঝুঁকি অবশ্যই হ্রাস করা যায়। একটি প্রকল্পে ধরেন আমরা অনেক বিনিয়োগ করলাম, আমি আপনাদেরকে একদম কিতাবের বা বইয়ের ভাষাতে বোঝাচ্ছি না, প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি। যদি আমার সেই প্রকল্পেতে লস হয় তাহলে দেখবেন আমার টোটালি লস যাবে, বাট আমি ভেঙে ভেঙে একই 100 টাকা যদি 5টা প্রকল্পে বিনিয়োগ করি, কোনোটায় লাভ হবে, কোনোটা একটু বেশি লাভ হবে, কোনোটা একটু লস হতে পারে, অ্যাভারেজ কি আমার ঝুঁকিটা হ্রাস পায়, তাই না? তো আমরা আসলে থিওরি না বলে সরাসরি অঙ্কে আসি। এখন দেখেন, আশা লিমিটেডের আয়ের হারে আদর্শ বিচ্যুতি নির্ণয় করো। আদর্শ বিচ্যুতি মানে কি, আমাদের করতে হবে হচ্ছে সিগমা বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন আমরা যেটাকে বলি। তাহলে আদর্শ বিচ্যুতি বাইর করার জন্য আমাদের প্রথমে কি লাগবে, গড় আয়ের হার লাগবে না? আচ্ছা, আমরা এখানে লিখে দিই সমাধান, খেয়াল করেন গ নাম্বার। তাহলে আশা লিমিটেড নাকি, আশা লিমিটেড এর কি বাইর করবো আমরা, গড় আয়ের হার। দেখেন আশা লিমিটেডের আমরা কি করব, গড় আয়ের হার বাহির করব। তো গড় আয়ের হার বাইর করার জন্য যেহেতু এখানে 12, 15, 13 এবং 10% দেয়া আছে, এখানে তো আমাদের সম্ভাবনা বা প্রবাবিলিটি দেয়া নাই, তার মানে কি এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি, এক্স বার দ্বারা প্রকাশ করতে পারি। এক্স বার সমান সমান কি, দেখেন আমরা লিখি সামেশন এক্স ডিভাইডেড বাই কি এন। তাহলে সামেশন এক্সটা কিভাবে আসবে একটু খেয়াল করেন, এই টোটাল যোগ করতে হবে, কত আছে দেখেন এখানে 10 যোগ 15 যোগ 13, অর্থাৎ এই যে এটা যোগ কত 10 ভাগ কত 1 2 3 4, চারটা আছে না,
12।
সরি প্রথমটা এখানে 12 আছে। আচ্ছা 12, 15, 13 এবং 10, চারটাকে যদি আমরা যোগ করে 4 দ্বারা ভাগ করি তাহলে আমাদের কত আসে? 50, উপরে আর নিচে আসে হচ্ছে 4, তাই না? তাহলে দেখেন আমাদের আসছে 50 ভাগ 4 করলে 12.5 বা 50%, তাই না? এবার কি করব আমরা? আদর্শ বিচ্যুতি নির্ণয় করব। খেয়াল করেন, আদর্শ বিচ্যুতি আদর্শ বিচ্যুতিকে আমরা দেখেন এসডি বলতে পারি। কি বলতে পারি? এসডি, আবার কি বলতে পারি? সিগমাও বলতে পারি, তাই না? আমরা এটা একটা ছকের মাধ্যমে করব। কিসের মাধ্যমে করব? ছকের মাধ্যমে। খেয়াল করেন আমরা ছকটি করছি। প্রথমে আমরা দিব এখানে দেখেন এখানে প্রকল্প যেহেতু আমাদের নাম দেয়া নেই, তো আমাদের এখানে আয়ের হারকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এক্স দ্বারা, তাই না? এক্স। তাহলে কত আছে দেখেন 12, আমি একটু বা আসলে ইংরেজি হয়ে যাচ্ছে বারবার, 12, 15, 13, 10, তাই না? আর আমরা গড় আয়ের হারকে কি দ্বারা প্রকাশ করি? X bar. X bar কত দেখেন তো? 12.50, প্রত্যেকটা তো সেম, তাই না? 12.50, 12.50। একটু খেয়াল করেন আপনারা প্রত্যেকেও ক্যালকুলেটরে আমার সঙ্গে সঙ্গে হিসাব করবেন। এইটা আমরা দিব কি এক্স মাইনাস এক্স বার, এরপর কি করব আমরা? স্কোয়ার করব। এক্স মাইনাস এক্স বার, এরপর আমরা কি করব? স্কোয়ার। মানে কিভাবে হবে আমি একটু আপনাদের দেখায় দিচ্ছি। এক্স 12, 12 থেকে 12.50 বাদ দিব, এই যে এক্স মাইনাস এক্স বার, 12 মাইনাস 12.50, তাই না? এরপর কি করব? স্কোয়ার করব। তাহলে দেখেন কত হয়, 0.25। এই পয়েন্টের আগে 0 দিলেও যা হয়, না দিলেও তাই হয়। 15 মাইনাস 12.50, তাই না? এরপর পাওয়ার করব 2, তাহলে কত? 6.25। 13 মাইনাস 12.50 পাওয়ার 2 0.25। তারপরে দেখেন আছে হচ্ছে 10 মাইনাস 12.50, তাই না? এরপর পাওয়ার কত? 2, তাহলে হচ্ছে 6.25। তাহলে এবার দেখেন আমরা সমস্তগুলা যদি যোগ করি তাহলে এখানে কি লিখবো? সামেশান এক্স মাইনাস এক্স বারের উপর স্কোয়ার ইকুয়াল টু টোটাল যোগ করলে কত হয় দেখেন তো, যোগ 0.25 যোগ 6.25 যোগ 0.25, তাহলে এখানে মোট যোগ করলে হচ্ছে কত? 13, তাই না? মোট যোগ করলে কত হচ্ছে? 13। এবার আমাদের দেখেন আদর্শ বিচ্যুতির সূত্র, আদর্শ বিচ্যুতির সূত্র এটা আমরা এসডিও লিখতে পারি অবলিক কি সিগমা। এটা সূত্র দেখেন আমরা কি করতে পারি, root over summation x minus x বারের উপর স্কয়ার। যখন দেখেন বছর দেয়া থাকবে তখন কি করতে হবে, আর এখানে তো প্রবাবিলিটি বা সম্ভাবনা নেই, তখন কি করতে হবে এন মাইনাস কি ওয়ান, এন মাইনাস ওয়ান না? তাহলে এই লাইনটা একটু খেয়াল করি আমরা, এটা কত আসছে 13 ডিভাইডেড বাই এন কত 1 2 3 4, 4 আছে তাই না, 4 বিয়োগ 1। এরপরে আমরা একটু এখানে চলে যাচ্ছি, দেখেন কত হচ্ছে 13 ভাগ কত 3, তাই না? তাহলে হচ্ছে রুট ওভার 4.33 3333। আচ্ছা এটাকে যদি আমরা ইয়ে করি তাহলে আসছে দেখেন 2.08%, 2 পয়েন্ট কত আসছে 08%। এখানে আমরা লিখব সুতরাং আশা লিমিটেডের আদর্শ বিচ্যুতি কত? আদর্শ বিচ্যুতি 2.08%। এরপরে আমরা কি করব দেখেন, আমাদের ঘ নাম্বারে বলছে ঝুঁকির মাত্রা বিবেচনায় একজন বিনিয়োগকারীর কোন কোম্পানিতে বিনিয়োগ যুক্তিযুক্ত হবে মূল্যায়ন করো, ঝুঁকির বিবেচনায়। তাহলে ঝুঁকির বিবেচনায় যদি করতে চাই তাহলে আমাকে সেম ভাবে আবারও কি করতে হবে, গড় আয়ের হার করতে হবে, আবার আদর্শ বিচ্যুতি করতে হবে, তাই না? তো আমরা একটু ছকটা টেনে নিই দেখেন। তো দেখেন আমরা একটু সময় স্বল্পতার কারণে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমরা অলরেডি লিখে ফেলছি ঘ নাম্বারের। তাহলে আমাদের ঘ নাম্বারের এইটাও কি আমরা সামেশন এক্স দ্বারাও প্রকাশ করতে পারি, হচ্ছে সামেশন করছি এক্স বার দ্বারা। তাহলে এখানে কত আছে দেখেন তো, সামেশন এক্স কত, 15 যোগ 10 যোগ 5 যোগ কত 20 ভাগ 1 2 3 4, তাই না? তাহলে কত হচ্ছে 15 আর 10 25, 25 আর 5 30, 40, 50, তাই না? 50 ভাগ 4, এটাও কত হচ্ছে 12.50%, তাই না? এবার আমরা আবারও কি করব, এবার শুধু স্বপ্ন লিমিটেডের এসডি বা সিগমা নির্ণয় করব। কত আছে দেখেন 15 এক্স 10 5 20, আর সামেশন এক্স বার কি, এই যে গড় আয়ের হার কত 12.50, 12.50 করে প্রত্যেকটাতে আমরা লিখব। এবার খেয়াল করেন তাহলে এখানে আমরা 15 মাইনাস কত 12.50, এরপর পাওয়ার কত 2, তাই না?
6.25। তোমাদের কারো কি সমস্যা হচ্ছে? সমস্যা হলে আমাকে বলবা। 10 মাইনাস 12.50 পাওয়ার 2, 6 পয়েন্ট কত 25, 5 মাইনাস 12.50 পাওয়ার 2, 56.25, 20 মাইনাস 12.50 পাওয়ার 2, এটাও হচ্ছে 56.25, তাই না? তাহলে সমস্ত যোগ করলে কি হবে? সেম আগের মতো এক্স বার সমষ্টি হচ্ছে সমষ্টি বা summation x minus x bar, তাই না? এরপর স্কোয়ার করলে কত হয় দেখেন, যোগ 56.25 যোগ 6.25 যোগ 6.25, 125, তাই না? 125 না? তাহলে দেখেন এবার আমরা আদর্শ বিচ্যুতি যদি বার করি, আদর্শ বিচ্যুতি অবলিক এটাকে কি বলি আমরা, এসডি অবলিক কি সিগমা, এর সূত্র কি root over summation x minus x বারের উপর স্কোয়ার ডিভাইডেড বাই এন, যেহেতু ওই যে ইয়ে থাকার কারণে কি এন মাইনাস ওয়ান না, তাহলে রুট ওভার 125 ডিভাইডেড বাই এন কত, 4 মাইনাস 1। এরপরে আমরা এখানে চলে যাচ্ছি, তাহলে দেখেন 125 ভাগ 3, তাহলে রুট ওভার 41.6666 থেকে রুট যদি আমরা করি তাহলে কত হচ্ছে 6.45.49 বা 46%। তাহলে এখানে লিখবো সুতরাং স্বপ্ন লিমিটেড এর আদর্শ বিচ্যুতি 6.46%। এখন দেখেন আমাদের কিন্তু মন্তব্য করতে হবে, তাই না? একটু খেয়াল করেন আপনারা। এখন বলছে বিনিয়োগের যুক্তি মূল্যায়ন করো বা মন্তব্য করতে হবে। মন্তব্য ব্যাপারটা হচ্ছে আমরা কিছুক্ষণ আগে যেটা গ নাম্বারটা করলাম, গ নাম্বারের হচ্ছে গড় আয়ের হার এবং ঘ নাম্বারের অর্থাৎ আশা লিমিটেড এবং স্বপ্ন লিমিটেডের দুইটারই গড় আয়ের হার কি সেম। তাহলে গড় আয়ের হার বিবেচনায় আমরা যে কোনো প্রকল্পই গ্রহণ করতে পারি, কিন্তু আদর্শ বিচ্যুতি যদি বিবেচনা করি তাহলে আমাদের আশা লিমিটেডের কত আসছিল 2.08% এবং এখানে হচ্ছে স্বপ্ন লিমিটেডের আসছে 6 পয়েন্ট কত 46%। তো এমন অবস্থায় কি করা উচিত আমাদের, যেটার আদর্শ বিচ্যুতি কম আমরা কি সেটা গ্রহণ করব। তাহলে আশা লিমিটেডের আশা লিমিটেডে বিনিয়োগ করা উচিত বা হচ্ছে এই বিনিয়োগ করা যুক্তিযুক্ত বা অধিক ভালো হবে। এটা তো বুঝতে পারলেন। আমি এটা কমেন্টটা লিখলাম না, কমেন্টটা বুঝাই দিলাম। যেহেতু হচ্ছে আশা লিমিটেডের হচ্ছে আপনার কি আদর্শ বিচ্যুতি কম স্বপ্ন লিমিটেডের চাইতে, সো আমরা আশাটাই বিনিয়োগ করব। তো সুপ্রিয় শিক্ষার্থী, কমার্সের যারা ইন্টারমিডিয়েট, অনার্স এবং মাস্টার্সে আছো, তোমাদের প্রত্যেকের জন্য আলিফ কমার্স একাডেমিতে আলাদা আলাদা ব্যাচ আছে। তো তোমরা যদি এখানে পড়তে চাও, ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ফেসবুকের মাধ্যমেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সকলকে।